অনেক বড় অনেকগুলো ফোন আছে সাথে সাথে আপনারা জানেন যে এটা নিকটবর্তী ফায়ার স্টেশন আছে সিদ্দিকবাজার ফায়ার স্টেশন আগুনের ভয়াবহতার কথা মাথায় নিয়ে সাথে সাথে চারটা টানুন একসাথে চলে আসে পরবর্তীতে আমরা আমাদের টিটিএল এবং বিদিক টেন্ডার সহ আমাদের ছয়টা ইউনিট এখানে চলে আসে আসার সাথে সাথে আমরা একসাথে প্রথম অবস্থায় আমরা অফেন্সিভ অ্যাটাক করি যেহেতু ফায়ার টাং জানালা দিয়ে অলরেডি বাইরে চলে আসছে সাথে সাথে যে স্টেয়ার আছে চেয়ার দিয়ে উঠে আমরা আমাদের যে ব্যবস্থা আছে সিস্টেম আছে ওই সিস্টেমগুলো অ্যাপ্লাই করে আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসি তিনটা চল্লিশ তিনটা তিরিশ মিনিটের সময় এটা আপনারা জানেন আপনারাও দেখছেন যে এখানে আসলে করঞ্চলের অফিস করঞ্চল আট এবং চোদ্দ এর অফিস আমরা যেটা দেখলাম যে নয় তালায় করঞ্চল চোদ্দ এর একটা অফিস অফিসের মধ্যে আমরা তালা ভেঙে ভিতরে ঢুকে দেখতে পারলাম যে আনুক আগুনটা অনেক বড় প্রথমত যে প্রবলেমটা হয়েছে আসলে স্মোক অনেক বেশি ছিল ভেন্টিলেশনের ব্যবস্থা ছিল একেবারেই মানে অপ্রতুল যার কারণে আমরা ম্যানুয়ালি গ্লাসগুলো ভেঙে দিয়ে আমরা ন্যাচারাল ভেন্টিলেশনের ব্যবস্থা করে তারপরে সাইড বাই সাইড আমাদের ওই তালা ভেঙে তারপরে আগুনটা নেমে যাইছে না ভিতরে এই ধরনের কোনো মেসেজ আমরা পাই নাই আমরা বন্ধের দিন থাকাতে কোন লোকজন সিকিউরিটি ছাড়া আর কোন লোক ওরকম দেখি নাই দু একজন লোক নিচে ছিল তারা আমাদেরকে গাইড করছে যেভাবে যেতে হবে আমরা সেভাবে গেছি আগুনের সূত্রপাত হয়েছে এটা প্রাথমিক ভাবে আমরা যেটা ধারণা করতেছি যেহেতু অফিস ভিতরে দেখলাম যে ফাইল ছিল সেখানে বিদ্যুৎ থেকে হতে পারে

তারা আসলে এটা বলতে পারবে অফিস অফিস ছিল অফিস অফিস ডেক্স ডেক্স ছিল ফাইল ছিল অগ্নি নিরাপত্তা ব্যবস্থা আপনারা জানেন আপনারা আমাদের সাথে সব যে কোনো আগুনে আপনারা আসেন এবং দেখেন যে এই ভবনটার ক্ষেত্রে যেটা আমরা দেখছি একটা মাত্র সিঁড়ি এইসব ক্ষেত্রে প্রবলেম হয় যেটা আমরা যে দিক দিয়ে ঢুকবো সেদিক দিয়ে যদি স্মোক বেশি থাকে সেই ক্ষেত্রে কিন্তু ওভারকাম করে ফায়ার ফাইটিং করাটা এটা ডিফিকাল্ট সো এইভাবে আমাদের ওভারকাম করে আমাদের ওই ওই জায়গা পর্যন্ত স্পট পর্যন্ত যেতে হয়েছে আর আরেকটা জিনিস হচ্ছে যেটা যে ভবনের এক্সটিং আছে কিছু আর হচ্ছে ফায়ার ফাইটিং এর জন্য আসলে হাইরেস ভবনের জন্য আরো কিছু ব্যবস্থা থাকা দরকার তো ওই ব্যবস্থাগুলো আসলে আমরা যখন ব্যবস্থায় অ্যাপ্লাই করতে গেছি যেমন হোস আছে সেখানে পানি পাই নাই আমরা অফিস অফিস শুধুমাত্র অফিস অফিসে যা যা থাকা দরকার ডেকোরেশন ক্ষয়ক্ষেতির পরিমাণ আসলে এই মুহূর্তে আসলে আমরা যে কাজ চলতেছে কাজ শেষে আমরা বলতে পারব আপাতত একটা রুমের মধ্যেই কিন্তু ধোয়া ছিল অনেক না এই ধরনের আসলে ওনারা এটা তো অফিসগুলো যারা দিছে তারা বলতে পারবে যে এইখানে এইখানে কেন তার অফিস দিল কিন্তু যে জিনিসটা প্রবলেম হইছে যে যেহেতু হাই রাইজ বিল্ডিং আগুন লাগছে ময়তলায় আমাদের যে স্পেশাল ভেহিকল আছে আপনারা খেয়াল করলে দেখবেন আমাদের গাড়ি কিন্তু সব চলে আসছে আমাদের যে সুচ্চ মোয়ের যে গাড়িটা লেডার আমরা যেটা টিটিএল বলি টার্ন টেবল লেডার ওইটাও কিন্তু চলে আসছে কিন্তু আমরা কিন্তু এখানে সেট করতে পারি নাই আমরা ম্যানুয়ালি কিন্তু আমাদের যাইতে হয়েছে নয়তালায় এখানে কিন্তু টার্ন নিয়ে যে গাড়িটা আমরা এখানে সেট করবো এই ব্যবস্থা কিন্তু এখানে নাই সিকিউরিটির লোকজন ছিল সিকিউরিটির লোকজন ছিল আর সাররা মনে এখন মনে চলে আসছে অলরেডি আচ্ছা আছেন আছেন